আপনারও কি মনে হয় যে বাচ্চাকে সকালবেলা স্কুলে পাঠানোর জন্য রেডি করা মানেই যুদ্ধ? তাহলে চলুন জেনে নেই কোন কোন অ্যাক্টিভিটি সকালবেলায় করলে আপনার বাচ্চাকে খুব সহজেই শান্তভাবে স্কুলে পাঠাতে পারবেন। কারণ মনোবিজ্ঞানীরা বলছেন যে দিনের কিছু সময় যদি সঠিকভাবে বাচ্চার সাথে কাটানো হয়, ব্যবহার করা হয়, তাহলেই কিন্তু আপনার বাচ্চা খুব সুন্দর এবং শান্তভাবে স্কুলে যেতে পারবে। শুধু তাই নয়, স্কুলে গিয়েও ওর দিনের বাকি অংশটুকু খুব সুন্দর, শান্ত এবং খুশি মনে কাটবে। এখন আমি আপনাকে বলবো চারটি খুব সিম্পল বাট এফেক্টিভ কাজ যেগুলো আপনি আপনার সন্তানকে স্কুলে পাঠানোর আগে ওর সাথে প্র্যাকটিস করলে ওর ব্রেন এবং মন দুটাই খুব শান্ত থাকবে এবং হ্যাপিলি সে স্কুলে যেতে পারবে। নাম্বার ওয়ান, ঘুম থেকে ওঠার পর পাঁচ মিনিট এক্সট্রা বাচ্চাকে ভালোবাসা এবং আদর দেয়া। এবং এটা করবেন আপনি আপনার বাচ্চা বেডে থাকা অবস্থায়, যাতে ওর ব্রেনের মধ্যে আরও বেশি বেশি করে হ্যাপি হরমোনটাও রিলিজ হতে পারে। টিপ নাম্বার টু, বাচ্চাকে হেলদি খাবার খাইয়ে স্কুলে পাঠানো। আমি দেখেছি অনেকেই তাড়াহুড়া করে বাচ্চাকে ঠিকমতো খাবার না দিয়ে স্কুলে কোনো রকম পাঠিয়ে দেন। এতে বাচ্চার কনসেন্ট্রেশনের প্রবলেম হয়, বাচ্চা সারাদিনে ওর মেজাজও খিটখিটে থাকে এবং এই যে সকালে রাশ করে পাঠানো সেটাও সারাদিন কাজ করতে থাকে, একটা রাশিং মোডে থাকে বডি এবং মাইন্ড। সো এখানে এক্সট্রা টিপস হচ্ছে, আপনি যদি চান যে আপনার বাচ্চা রাশ না করুক বা আপনার বাচ্চা রেডি হতে একটু বেশি সময় নেই, সেরকম সিচুয়েশন হলে আপনি প্রয়োজনে আপনার সন্তানকে দশ মিনিট আগে ঘুম থেকে ওঠানোর চেষ্টা করুন, যাতে ওর যেন রাশ না করা লাগে সকালবেলা, অথবা আপনারও ওর উপর চিৎকার দিয়ে কোনো কিছু জোর করে ইম্পোজ করা না লাগে অথবা খাওয়ানো না লাগে। কোনো রকম একটা বিস্কিট বাচ্চার মুখে দিয়ে স্কুলে পাঠিয়ে না দিয়ে ওকে চেষ্টা করুন একটু সময় নিয়ে পুষ্টিকর খাবার দিতে। সেটা হতে পারে ডিম, দুধ, ফল, রুটি ইত্যাদি, যাতে আপনার বাচ্চার ব্রেন দীর্ঘক্ষণ ধরে অ্যাক্টিভ থাকতে পারে। টিপ নাম্বার থ্রি, আপনার বাচ্চা ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে স্কুলে যাওয়ার আগ পর্যন্ত যে সময়টুকু আছে আপনি আপনার সন্তানের সাথে পজিটিভলি কথা বলুন। সো পজিটিভ কথাগুলি কেমন হতে পারে? যেমন, আজকের দিনটা তোমার অনেক ভালো যাবে, আমি জানি তোমার স্কুলে গিয়ে তোমার দিনটা অনেক সুন্দরভাবে কাটবে, অ্যান্ড তুমি যেভাবে হার্ড ওয়ার্ক করো, I really feel proud of you, keep it up. আপনি যখন এই ধরনের পজিটিভ কথা আপনার সন্তানকে সকালবেলা বলবেন, ওর ভিতরের যে আত্মবিশ্বাসটা আছে সেটা অনেক বেশি বেশি করে বুস্ট হতে সাহায্য করবে। সো বেশি বেশি করে পজিটিভলি কথা বলুন। টিপ নাম্বার ফোর, আপনার সন্তান ঘুম থেকে ওঠার পর থেকে স্কুলে যাওয়ার আগ পর্যন্ত আপনাদের নিজেদেরকে এবং পুরো সিচুয়েশনটাকে, পুরো আশপাশের পরিবেশটাকে শান্ত রাখুন। এখানে আর একটা ইম্পর্টেন্ট বাট ইফেক্টিভ টিপস হচ্ছে ইউনিফর্ম, বুকস, ব্যাগ, যে কোনো জিনিস যেটা ওর স্কুলের জন্য প্রয়োজন পরের দিন, সেটা আপনি আপনার সন্তানকে সাথে নিয়ে আগের দিন রাতে ঘুমাতে যাবার আগেই রেডি করে রাখার উৎসাহ দিন বা সাপোর্ট দিন, যাতে সকালবেলা এই রাশ আওয়ারটা আরও বেশি রাশ না হয়ে যায়। কারণ সকালে যখন আপনি রাশ করবেন এবং রাশে পড়ে বাচ্চার সাথে ঝগড়া করবেন, সেটাই কিন্তু তৈরি করতে পারে আপনার মনে এবং আপনার বাচ্চার ব্রেনেও বিভিন্ন ধরনের চাপ, যেটা আপনাদের কারোর উপরেই ভালো ইম্প্যাক্ট ফেলবে না। So you want to definitely avoid this situation এবং পুরো সিচুয়েশনটাকে, পুরো পরিবেশটাকে কাম রাখলেই আপনাদের মন এবং ব্রেন দুটোই স্থির থাকতে পারবে এবং স্থির মন এবং স্থির ব্রেন মানেই মোর প্রোডাক্টিভিটি। সেই জন্য সকালবেলায় মনে রাখবেন, ছোট ছোট হালকা হালকা কথা, মিষ্টি কথা, মিষ্টি হাসি দিয়েই আমরা যাতে এই পুরো সিচুয়েশনটা পার করতে পারি সেদিকে আমাদের সবার খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, আপনার সন্তানকে হ্যাসেল ছাড়া খুব শান্তভাবে স্কুলে পাঠানোর ম্যাজিক হচ্ছে আপনার ভালোবাসা, হেলদি ফুড, পজিটিভ কথাবার্তা এবং শান্ত পরিবেশ। এবং কনসিস্টেন্টলি এই নিয়মটা ফলো করতে থাকবেন, দেখবেন স্লোলি স্লোলি আপনার সন্তানও আপনার সাথে কোঅপারেট করছে এবং কোনো ধরনের জিদ বা ট্যান্ট্রাম করা ছাড়াই সেও স্কুলে যাওয়ার জন্য বা ওর দিনটা শুরু করার জন্য রেডি হয়ে যাচ্ছে। ভালো থাকুন।